হ্যালো গাইস, কেমন আছো তোমরা? প্রথমে ভিডিও শুরুতেই বলি, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো এই যে দেখো আমার ঘরে সরস্বতী মা, যদিও বা পুজোটা গতকালকে আমি করে নিয়েছি, আজকে এমনি দধিকর্মা দিয়েছি, তো ঠাকুরটা এখনও তুলিনি। তো যাই হোক, সন্ধে টন্ধে দিয়ে এখন আমি একটু বেরোবো, আমি আর আমার কর্তামশাই ঠাকুর দেখতে। তো জুন তো পাশের ঘরে স্যার এসছে পড়ছে, আর এই ঘরে বসে মা মুড়ি আর চা খাচ্ছে, সাথে টিভি দেখছে। তো মাকে বললাম যে বেরোচ্ছি, দরজাটা দিয়ে দাও। তো এবার আমি আর আমার কর্তামশাই বেরিয়ে পড়েছি। প্রথমে এসছি রানাঘাট উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়তে। এই বিদ্যালয়টার সাথে আমার অনেক অনেক ইমোশান জড়িয়ে আছে, কারণ আমি এই স্কুলের স্টুডেন্ট ছিলাম। এটা আমার বিরাট গর্ব। যাই হোক, অনেক দিন বাদে এই স্কুলে ঢুকছি, তা প্রায় তিরিশ বছর তো হবেই, কারণ আমি প্রায় সাতানব্বই কি আটানব্বইতে মাধ্যমিক পাশ করেছি। তো তারপরে ইলেভেনে পড়তে পড়তে আমার বিয়ে হয়ে যায়। তারপরে আর উচ্চ মাধ্যমিকটা দিতে পারিনি, কিন্তু খুব খারাপ লাগে জানো তো, এত ছোটো বয়সে বিয়ে হয়ে গেছিলো। তারপরে আর পড়াশোনাটা কন্টিনিউ করা হয়নি, কিন্তু তাতে কি, নিজের তো স্কুল, মাধ্যমিক ইলেভেন অবধি তো স্কুলে কাটিয়েছি। তা সেখানে আমার অনেক অনেক ম্যাডামদের ভালোবাসা, আমার অনেক পুরনো বান্ধবীদের সঙ্গে দেখা হওয়া, স্কুলের ভেতরে সেই সব ঘরগুলোকেও মানে দেখছি। তা যাই হোক, চলো তোমাদেরকে একবার আমার স্কুলের ঠাকুরটাকে দেখায়। আর ভেতরে ঢুকে দেখি কত কত চেঞ্জ হয়ে গেছে। টিচার্স রুম বদলে গেছে, বাথরুম টয়লেট যেখানে ছিল সেখানে নেই। তো যাই হোক, ভেতরে ঢুকে সমস্ত প্যান্ডেল, ঠাকুর আর কারুকার্য দেখে আমার বেশ ভালো লাগলো। সবথেকে বড় কথা, স্কুলের ভেতরে গিয়ে আমার অনেক পুরনো বান্ধবীদের সঙ্গে দেখা হলো। চলো এবার যাই আরও একটা ঠাকুর দেখতে, সেটা হচ্ছে রানাঘাট ভারতী স্কুল। এই স্কুলের ঠাকুরের যে মণ্ডপ সজ্জা হয়েছে সেটা করেছেন আমার ছোট মেয়ের আঁকার টিচার সঞ্জু কুণ্ডু। তোমরা এর আগে নিশ্চয়ই তার অনেক নাম শুনেছ, তার সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা পেজ আছে, ফলো করো। তার আঁকা দেশ বিদেশে যায়, আমি এর আগেও আমার ভিডিওতে আমি বলেছি। তো এই হলো সেই ভারতী স্কুল। দেখো স্কুলের ঢুকতেই স্কুলটাকে ওরা সমস্ত আলোকসজ্জায় সজ্জিত করেছে। এবার ঢুকছি ঠাকুর দেখতে। এই যে ডান দিকে তিনজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, একদম শেষে পাঞ্জাবি পরা চশমা পরা যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে আমার মেয়ের আঁকার টিচার। উনি সম্পূর্ণ তার টিমকে নিয়ে এই প্যান্ডেলের সমস্ত যে মণ্ডপ সজ্জার কাজ উনি নিজে হাতে করেছেন। তো দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না বলো? আর তেমনি হয়েছে মূর্তি প্রতিমাটা আর কি। তো আমি আর আমার হাজব্যান্ড একদম মানে সবটা ক্যাপচার করার চেষ্টা করেছি, সবটা তোমাদেরকে তুলেও ধরেছি। এখানে বেশ কিছুটা সময় কাটিয়েছি আর আমি আমার স্কুলেও অনেকটা সময় কাটিয়েছি। তো বাড়ি থেকে টার্গেট নিয়ে বেরো বেরিয়েইছিলাম যে এই দুটো ঠাকুর দেখব। তো আর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, যেহেতু আমার শাশুড়ি মা একটা হার্টের পেশেন্ট, রিসেন্ট উনি হসপিটাল থেকে বাড়ি এলেন, ওনার বেশ কিছু ওষুধ একটু টাইমের মধ্যে দিতে হয়, তার আগে খাবারটা খাইয়ে দিতে হয়। তো এইটা দেখে এখন বাড়ি ফিরবো, কারণ বাড়িতে গিয়ে রান্নাবান্না করে ওনাকে খেতে দিতে হবে তার জন্য। তো চলো এই দুটো ঠাকুর তোমাদেরকে দেখালাম, কেমন হয়েছে প্যান্ডেল, ঠাকুর, মণ্ডপসজ্জা, আলোকসজ্জা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরও একটা কথা তোমাদেরকে বলার আছে, আমি বেশ কিছুদিন ধরে মানে ভিডিও খুব একটা যে কন্টিনিউ দিতে পারছি তা নয়, বাড়ির অনেক রকম ঝামেলা, মনের অবস্থাটাও ভালো ছিল না, তারপরে মানে একদম মানে খটোমটো পরিস্থিতি চলছে, এখনও চলছে। তবু মেয়েরা বা তোমাদের দাদাভাই আমাকে বলে ব্লগটা কন্টিনিউ করো, কিন্তু আমি বিভিন্ন লেথার্জির কারণে আর সেটা হয়ে ওঠে না। তো যাই হোক, আমি কাল থেকে অবশ্যই চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, যেরকমই পারি।